হিন্দু মুসলমান সব আলাদা করে দাও, বিচ্ছিন্ন করে দাও, ভারতটাকে আবার দুটুকরো করে দাও, কারণ এরা ভারতের স্বাধীনতা সংগ্রামে এদের কোনো ভূমিকা ছিল না।
ভারতের পশ্চিমবঙ্গে ধর্মীয় সম্পত্তির আইন ঘিরে ছড়িয়ে পড়ছে রক্ত, আগুন আর আতঙ্ক। খুন, গুলিবর্ষণ, ঘরছাড়া মানুষ আর রাষ্ট্রীয় হস্তক্ষেপ, এই কি সভ্যতা? ওয়াকফ আইন নিয়ে পশ্চিমবঙ্গ এখন কার্যত আগুনের উপর হাঁটছে। রাষ্ট্রপতির সইয়ের পর ভারত জুড়ে কার্যকর হয়েছে ওয়াকফ সংশোধনী আইন। আর এর বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদে উত্তাল মুসলিম জনগোষ্ঠী, বিশেষ করে পশ্চিমবঙ্গে। 3 দিনের মধ্যেই মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান এইসব নাম এখন আতঙ্কের প্রতীক। শামশেরগঞ্জে পিটিয়ে আর কুপিয়ে খুন করা হয়েছে এক বাবা ছেলেকে। রানীপুরের জাফরাবাদে আগুনে পুড়েছে বাড়িঘর। আর সুতির সাজুর মোড়ে সপ্তম শ্রেণীর এক কিশোর ইজাজ আহমেদ গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। স্কুল ব্যাগে স্বপ্ন ছিল, গুলিতে থেমে গেল জীবন। রাজ্য পুলিশের এডিজি জানালেন, পুলিশ সংযত ছিল, কিন্তু উত্তেজিত জনতা পুলিশের ওপরই ঝাঁপিয়ে পড়ে। 3 ঘন্টার তাণ্ডবের পর গুলি চালাতে বাধ্য হয় প্রশাসন। এমনকি নিজের এলাকা ঘুরে দেখতে গিয়ে হেনস্থার শিকার হন তৃণমূল সাংসদ খলিলুর রহমান। শুধু কি পুলিশ? না, এখন নেমেছে কেন্দ্রীয় বাহিনী। কলকাতা হাইকোর্টের নির্দেশে মুর্শিদাবাদে পাঠানো হয়েছে বাহিনী। চলছে টহল, গ্রামে গ্রামে চলছে ধরপাকড়। গ্রেপ্তার ইতিমধ্যেই 138 জন। শুধু আতঙ্ক নয়, আতঙ্ক থেকে পরিণত হয়েছে গৃহত্যাগে। মুর্শিদাবাদ থেকে কেউ নদী পার হয়ে মালদায়, কেউ আবার ঝাড়খণ্ডে পালিয়ে যাচ্ছে পরিবারসহ। যেন যুদ্ধক্ষেত্র ছাড়ছে সাধারণ মানুষ। ভাঙচুর হয়েছে রেল স্টেশন, জ্বালিয়ে দেওয়া হয়েছে রেলের অফিস। বিরোধীরা এখন এনআইএ তদন্ত চাইছেন। রেলমন্ত্রীকে চিঠি, আইনশৃঙ্খলা রক্ষায় কেন্দ্রীয় হস্তক্ষেপ দাবি। আর তৃণমূল, তাদের মতে বিজেপির ষড়যন্ত্র এই পরিস্থিতির পেছনে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন শান্তির, বলেছেন ধর্মকে ব্যবহার করে রাজনীতি বন্ধ হোক। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, গণতন্ত্রে প্রতিবাদ মান্য, কিন্তু বিশৃঙ্খলা নয়, অপরাধী কাউকে ছেড়ে দেওয়া হবে না। এদিকে বিশ্লেষকরা বলছেন, এটা কেবল ধর্মের ইস্যু নয়, এটা তৃণমূল বনাম বিজেপির ক্ষমতার লড়াই। কেউ বলছেন এর ফলে ভোটের হিসাব পাল্টে যাবে, সংখ্যালঘু ভোট আর একচেটিয়া থাকবে না তৃণমূলের হাতে। ওয়াকফ বোর্ডের আওতায় রয়েছে ভারতের প্রায় 8.7 লাখ ধর্মীয় সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এতিমখানা। শুধু পশ্চিমবঙ্গেই রয়েছে 80,000-এর বেশি ওয়াকফ সম্পত্তি। আর অভিযোগ উঠেছে এসব জায়গা দখল করে বসেছে প্রভাবশালী নেতারা। আইন পরিবর্তনের ফলে অমুসলিমদের বাড়বে নিয়ন্ত্রণ, এটাই কি ভয়ের মূল কারণ? পশ্চিমবঙ্গ এখন ক্রসফায়ারে, ধর্ম, রাজনীতি আর জনরোষের ত্রিভুজে ঘুরপাক খাচ্ছে। প্রশ্ন একটাই, এই আগুনে আর কত প্রাণ পুড়বে, কতজনকে ঘর ছাড়তে হবে? আর আইন তা কি ন্যায়ের জন্য নাকি সংঘর্ষের ট্রিগার? আপনার মতামত কি কমেন্টে জানান। এই ভিডিওটি যদি মনে দাগ কাটে তাহলে অবশ্যই শেয়ার করুন, কারণ গণতন্ত্রে আলো ছড়ায় প্রশ্ন, আর প্রশ্ন ছড়ায় সচেতনতা। Deshjogot international desk.